আব্রাহার বাদশা যখন কাবাঘর ভাঙতে আসছিল হস্তি বাহিনী নিয়ে, বুঝেননি? তখন কাবার আশেপাশের মানুষগুলো বলতেছে, আয় হায় হায় হায়, যে বাদশা আসতেছে এখন কি করব? তখন কিন্তু আমার নবী দুনিয়াতে শুভ আগমন শরীয়তে করেন নাই।
ওই হায়, মানুষ ভিডিও করতাম রে।
তখন যারা কাবাঘরের পক্ষে ছিল তারা বলছে, আমরা কিছু করার নাই, আল্লাহর ঘর আল্লাহই রক্ষা করবে। অথচ আমার আল্লাহ ডাক দেয়, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ও বন্ধু, আপনি কি লক্ষ্য করেননি আব্রাহার বাদশার সাথে আল্লাহ পাক কি হস্তি বাহিনীর সাথে কি রূপ আচরণ করেছেন, আপনি কি লক্ষ্য করেননি? চাচা চাচা, আপনি কি লক্ষ্য করেননি আমার মাথায় কি পাগড়ি পরেছি, লাল না সাদা? দেখছি দিকে না কইছে। আপনি কি লক্ষ্য করেননি আমি কি পাগড়ি পরেছি? কি পরেছি? আল্লাহ কয়, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ও বন্ধু, আপনি কি লক্ষ্য করেননি আমি হস্তি বাহিনীর সাথে কি কি ব্যবহার করেছি? তো কি ব্যবহার করেছেন? আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি আসমান থেকে আবাবিল পাখি প্রেরণ করেছি, তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল, ওই পাখিদের মুখের ভিতরে তা পাথর দিয়ে দিয়ে এদেরকে ধ্বংস করে দিয়েছি। আপনি কি লক্ষ্য করেননি? তার মানে নবী কিন্তু এখনো দুনিয়াতে আসে নাই, আসার আগের কথাই আল্লাহকে আপনি লক্ষ্য করেননি আমি কি করেছি? তার মানে হলো আমার নবী দুনিয়াতে শরীয়তে না আসলেও আমার নবী হাকিকতে দেখেছেন। যারা হাজির নাজের মানে না, গায়েব মানে না, এদের সাথে আমার প্রশ্ন রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন। ও বন্ধু, স্মরণ করুন সেই সময়ের কথা যখন আল্লাহ রাব্বুল আলামিন সব নবীদের কাছ থেকে আমার আল্লাহ অঙ্গীকার নিয়েছেন। তার মানে বোঝা গেল আল্লাহ যখন সব নবীর কাতার ধরে দাঁড় করাইছে, তখন আমার আল্লাহ ওই মজলিসের প্রধান অতিথি আমার নবীরে বানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন কয়, ও নবীরা, আমি আমার বন্ধু নবীর সবার আগে বানাইছি। যখন তোমরা ছিল না, তোমাদের রূহ ছিল না, যখন আমি আল্লাহ পৃথিবীর জমিনে কোনো কিছু বানাই নাই, সর্বপ্রথম আমি আল্লাহ আমার বন্ধু নবীরে বানাইছি।
আল্লাহ ডাক দিয়া কয়, হ্যাঁ নবীগণ, আমার বন্ধু নবীরে সর্বপ্রথম বানাইছি, আর আমার নবীরে সবার পরে দুনিয়ার মধ্যে পাঠাবো। তোমরা নবীগণ একটা কথা শোনো, তোমাদের যেই নবী যে আমলে যদি আমার নবী পেয়ে যাও, নবীর উপরে ঈমান আনবা, আর আমার নবীকে সাহায্য সহযোগিতা করবা। আর দুনিয়াতে যাইয়া শুধুমাত্র বলবা আমার নবী আসতেছে আসতেছে, এর দ্বারা প্রমাণ হয়ে গেল মিলাদুন নবী শুরু হয়ে গেছে। ও আশেক রে, আল্লাহ কই জিবরাইল শোনো না, তুমি আসমান সাজাও জমিন সাজাও আসমান সাজাও।